কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার মিনি কিচেন ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ করব আমি মিনি কিচেনে ট্যাংরা মাছের টক ঝাল। তাই আমি এই আখাটা তৈরি করেছি মাটি দিয়ে, দেখো। তারপরে একটা মাটির কোপটা কিনে নিয়েছি, মাটির কোপটাটা আখার ওপর চাপিয়ে দিয়েছি। এবার আখার ওপর কোপটাতে একটু তেল দিয়ে দিয়েছি। আর দেখো ট্যাংরা মাছগুলোকে লবণ হলুদ পুরো ভালো করে মাখিয়ে নিব। আবার আমার তেলটাও প্রায় গরম হয়ে এসছে, তাই ট্যাংরা মাছগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এক এক করে তেলের মধ্যে ট্যাংরা মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো এক সাইডটা ভাজা হচ্ছে হোক, আমি ততক্ষণে একটা ফজলি আমের ফালি নিয়েছি। এবার ফালিটাকে অল্প অংশ একটু কেটে নিব। কেটে নিয়ে আমটাকে খুব সুন্দর করে ছোটো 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 করে কুচো কুচো করে নিব। ছোটো ছোটো করে কুচিয়ে নিলে তাহলে কী বলো তো চট জলদি সেদ্ধ হয়ে যাবে। এবার তারপর দেখো আমার প্রায় মাছ মোটামুটি এক সাইড পুরো ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি একটু অন্য সাইড করে উল্টে দেবো, তাহলে কী বলতো দুই দুই পাটটাই বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। এক সাইড উল্টে উল্টে ফেললাম মাছটাকে। এবার তোমার মোটামুটি দু সাইড প্রায় ভাজা কমপ্লিট। এবার এক এক করে মাছটাকে আরেকটা নতুন কোপটাতে তুলে নিব। তারপর দেখো প্রায় তো তেল মাছ ভাজার পরেও তেল তো কোপটাতে রয়েছে, অতটা তেল দেবো না কারণ ছোটো ছোটো দুটো মাছ, তাই আম কুচোনোগুলো দিয়ে দিলাম। আম কুচোনোগুলো দিকে দিয়ে এবার খুব সুন্দর করে ভেজে নিব। আর হালকা ভাজা হয়ে গেছে, তাই একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার তোমার হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, জিরা আমার একসঙ্গে মিক্সিং করা ছিল, ওখান থেকে অল্প একটু নিয়ে তোমার আমের সাথে দিয়ে দিব, কারণ আমটা ভাজা হয়ে গেছে। তাই এবার একটু হালকা করে জলও দিয়ে দিব, তাহলে কী বলো তো মশলাটা গন্ধ করবে না আর আমটা হালকা সেদ্ধ হয়ে যাবে। এবার ওটাকে ভালো করে আমি কষিয়ে নিব, একটু তেলও দিয়ে দিব, তাহলে কী বলো তো ঝোল মানে মাছের ওপরে তেলটা যে গ্রেভিটা যে থাকবে দেখতে ভীষণই সুন্দর লাগবে। দেখো আমার কথা বলতে বলতে আমার মশলা আম আমটা তো পুরো দেখো গলে গেছে মশলার সঙ্গে, দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে মশলা থেকে, মানে আমার কষানো প্রায় মোটামুটি কমপ্লিট, আর বেশি কষাবো না। এরপরে এবারে ভেবেছি যে মাছগুলোকে দিয়ে দিব। দেখো এক এক করে মাছগুলোকে মশলার সাথে অ্যাড করে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নিব আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর দেখতে লাগছে না, একটু তা হালকা হালকা তেল তেল মশলা মশলা, ভীষণই দেখতে সুন্দর লাগছে। যাই হোক ক্যামেরাতে কেমন লাগছে আমি অতটা বুঝতে পারছি না, বাট সামনে থেকে না ভীষণই সুন্দর লাগছিল। এবার দেখো আমার পুরো রান্না পুরো কমপ্লিট। তাই এবার আমি কোপটাতে উঠিয়ে নিলাম, মাছগুলো গ্রেভিগুলো তুলে নিলাম। এবার আমার টেস্ট করার পালা যে কেমন হয়েছে, লবণ হলুদ মশলা কেমন হয়েছে। তাই মাছগুলো ভেঙে একদম খেতে বসে পড়েছি। এবার খেয়ে খেয়ে দেখিনি, জাস্ট বাউ, খেয়ে তো একবারে সেই টক ঝাল।